দিনে রাতে জড়িয়ে দে আদরের হাত, সে যেন আগেই ছিল যে এলো হঠাৎ, সে যেন আগেই ছিল যে এলো হঠাৎ।
ওই তোর মায়াবী চোখ কাজল হয়ে যাব, আর উড়লে হাওয়ায় তোর আঁচল হয়ে যাব। আমার হয়ে যা তুই, আমি তোর হয়ে।
So hey guys, good morning. So guys, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আজকে কোথায় এসেছি। তো গাইস হ্যাঁ, আজকে কিন্তু অনেকদিন পর ভিডিওটা কন্টিনিউ করছি, প্রীতির সঙ্গেও দেখা করতে আসলাম। আর গাইস আজকে কিন্তু একটা স্পেশাল দিন, তার জন্য কিন্তু দেখা করতে এসেছি প্রীতির সঙ্গে মেনলি, মানে বললো যে দেখা করতে হবে। তো গাইস বেসিক্যালি আজকে কিন্তু আমার বার্থডে, তার জন্য কিন্তু আজকে প্রীতির সঙ্গে দেখা করতে এসেছি। তো ভাই সবাই একটু হ্যাপি বার্থডে বলে দিও দাদাকে, ক্রিকেটে দেখা করতে এসেছি এখন। তো গাইস চলো দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে? ও আসুক, তারপরে তোমাদের সঙ্গে কথা হবে। কি হলো, এত লেট হলো আসতে? দেখি কি পড়েছিস এটা? চশমা?
বলে নিয়ে যাচ্ছিস নাকি?
এ ভালো লাগতেছে না একটু। কিরম চশমা দে, ভালো লাগছে না একটু, দেখ ভালো লাগছে না।
তুই আমার ফোন নেবো।
আমি প্রথমে বলছিলাম এরকম চশমা কিনিস না।
স্টাইল মারার জন্য কিনে নিয়ে আমি
আচ্ছা, তোর চোখের প্রবলেম নাকি? কবে থেকে?
ছোটবেলা থেকে।
ছোটবেলা থেকে।
ব্যাগ কেন?
এ দুটো চোখ, দুটো চোখ ছিল আগে, এখন চারটে হয়ে গেল, তাই তো?
দেখি ব্যাগে কি, ব্যাগে কি দেখি,
আর ব্যাগে কিছু নেই, ব্যাগে ছাতা আছে। বল ডাকলি কেন?
খাবার দাবার নিয়ে
ডাকলি কেন তুই?
আমি
ডাকলি কেন বল তা, রিজন কি?
ব্যাগ ভরে জামা কাপড় নিয়ে আসিস
জামা কাপড় না, আমি জামা কাপড় কেন নিয়ে আসবো? রিজন কি বল, আসার পিছনে কারণ কি? এমনি কেন চশমা পরছিস আজকে আবার?
দেখানোর জন্য।
এ তো বাড়ি থেকে ফটো পাঠাতে পারতি না।
ভালো লাগছে, ভালো লাগছে।
পেতনি পেতনি লাগতেছে।
Thank you.
Welcome. কি বল না, রিজন কি, আসার পিছনে কারণ কি? এখানে এত দূর আমাকে নিয়ে আসলি?
এই তো বাড়ি,
কোথায় বাড়ি? অনেক দূর বাড়ি। তা এত লেট হলো আসতে, আর আসার পিছনে কারণ কি?
শ্রীরামপুরে জামা কিনে দিবি তো,
জামা আমাকে পুজোয় কে জামা কিনে দেয়, আর আমি তোরে জামা কিনে দেবো? আর ব্যাগে টাকা না, ব্যাগে একটা ছাতি আছে, আর কিছু নেই।
টাকা নিয়ে এসে শপিং করাই হলো।
কিছু নেই ব্যাগে। বল না কিসের জন্য, কিসের জন্য রাখলি?
আরে এমনি
এমনি শুধু শুধু এত দূর ডাকার পিছনে মানে কোনো তো কারণ থাকে নাকি?
হ্যাঁ, এই চশমা দেখাতে এসেছি, যেমন ভালো লাগছে
চশমা তো ফটো পাঠাতে পারতি, ভালো লাগছে না চশমা পরে, ভালো লাগছে না, দেখিস না, কি ভালো লাগছে না। কি কারণে রাখছিস সেটা বল।
এই তো এটা দেখাতে ভালো লাগছে কালারটা।
না না, তা আগে বলতে আগে বলতে পারতি, আগের থেকেই বলে যেতাম ফোনে, ভালো লাগছে না। চোখে কি প্রবলেম?
বেশি বেশি করে ছেলেদের বলবো।
ছেলে দেখার জন্য গাইস চশমা কিনেছে, ঠিক আছে, কিছু বলার নেই। আর আমি ভাবলাম হয়তো চোখের প্রবলেম, তার জন্য চশমা।
চোখে
কি তুই তো এই মাত্রই তো দূর থেকে তো ছেলেদের দেখবি, থোড়ি না অন্য কিছু দেখবি।
যাতে দূর থেকে দেখতে পাই, যাতে দূর থেকে দেখতে পাই, অন্য কিছু কি দেখবো দূর।
ভাল লাগছে না চশমা পরে?
এই
দেখো গাইস কেমন লাগছে চশমা পরে, মনে হচ্ছে পেতনি এসছে, পেতনি। সরা সরা সরা, দেখি দেখি। ও ডিমির মতন চোখ, দুটো চোখ এক্সট্রা হয়ে গেছে বুঝলি, তোর চারটে চোখ হয়েছে, দুটো এক্সট্রা যে। এবার ঠিক আছে। চার চোখালা মানুষ।
তো অপমান সহ্য করা যায় না।
অপমান তো সহ্য করার কিছু নেই ভাই, অপমান তো আমি করিনি তোমাকে। আর তুই ব্যাগ নিয়ে আসছিস কেন? আমাকে তো বলছিস, তোর ব্যাগে তো মনে হচ্ছে কিছু আছে। ব্যাগে কি আছে? কিছু নেই? হ্যাঁ দেখা একটু জামা, দেখা না কেন?
আমি জামা কিনলাম। না
দেখা।
না দেখো।
তা বাড়ি যা, চলে গেলাম আমি বাড়ি। গাইস জামা দেখাবেও না, আর জামা মানে আমাকে কিনেও দেবে না। আমি ভাবলাম হয়তো পুজো আসছে সামনে, তো তার জন্য মনে হয় আমাকে মানে পুজোর গিফট।
হুম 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 হুম।
তাই ভাই কিছু আনিনি, ঠিক আছে, শুধু শুধু এত দূর মানে নাচতে নাচতে চলে এসেছে। ভাবলাম কিছু দেবে বান্ধবী। সত্যি সত্যি কিছু নিয়ে আসিস নি?
আরে
সত্যি সত্যি বলতো কিছু না আনছিস নাকি? আর লুকাচ্ছিস কেন গাছের পিছনে? বেরো। কিছু নিয়ে আসিস নি তাই তো?
না।
কিছু আনিস নি? হ্যাঁ গাইস এর জন্য মানে বেশি আশা করা ভালো না। আমি তো রাস্তাতে ভাবতে ভাবতে আসছি কিছু তো নিয়ে আসছে। গাইস আমার বার্থডে, আমি ভাবলাম আমার জন্য কিছু নিয়ে আসবে, ঠিক আছে, সারপ্রাইজ।
এত বৃষ্টির ভিতরে বার্থডে কালকে যদি আসতো তাহলে কিছু দিয়ে দিতাম।
হ্যাঁ বাড়ি চলে গেলাম কিছু না দিলে আমার থেকে লাভ নেই।
কালকে যদি বৃষ্টি হয়ে যায় আমার কোনো দোষ নেই। <laughs> জোর জবরদস্তি নাকি? জোর জবরদস্তি নাকি? হ্যাঁ
তুই তো কিছু দিবি না বলছিস।
আমি তো
কতক্ষণ থাকবো আর এখানে দাঁড়িয়ে?
ঢং,
আর এদিকে কাদা। দাঁড়া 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 দাঁড়া, এটা তো বাচ্চা বাচ্চা লাগতেছে বুঝলি। একটা জামা পরছিস, সেই জামাটা বাচ্চা বাচ্চা লাগছে,
আমি তো বাচ্চা, আমি তো এখানে দুটো ক্লিপও লাগাইছিলাম, খুলে ফেলাইছি।
ছোট ছোট লাগতেছে, আর টেরা টেরা লাগতেছে চোখ। চশমা পরেছিস ভাল লাগতেছে না। আয় আয় আয়।
ভাল লাগতেছে না একবার বললে।
গাইস ওকে কিন্তু ভালোই লাগছে, ঠিক আছে। আমি এতক্ষণ ধরে মজা করছিলাম, আয় ভালো লাগতেছে, আয়।
এই কথাটা মন রাখার জন্য বলা।
না না গাইস ওকে কিন্তু ভালোই লাগছে। দেখো গাইস তোমরা কমেন্ট করো অবশ্যই, গাইস অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে, প্রীতিকে কেমন লাগছে চশমা পরে।
ওয়াও,
যদি ভালো না লাগে তাহলে কিন্তু বলবে, আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে।
সবাই মিথ্যে কথা বলবে, সবাই মিথ্যে কথা বলে।
আমিও সেটা শুনতে চাই। আমার কথা আমার কথা কিন্তু বিশ্বাস করছে না, আমি বলছি একটু অন্যরকম লাগছে, তোমরা বলো অবশ্যই কমেন্ট করে যে কেমন লাগছে।
দিনে রাতে জড়িয়ে দে আদরের হাত, সে যেন আগেই ছিল যে এলো হঠাৎ।
সে যেন আগে ছিল যে এলো হঠাৎ।
ওই তোর মায়াবী চোখ কাজল হয়ে যাব, আর উড়লে হাওয়ায় তোর আঁচল হয়ে যাব। আমার হয়ে যা তুই, আমি তোর হয়ে।
এই কি বের করছিস? এই অনেক বড় জিনিস। কার এটা? কার? খোল তা তুই খোল, আমি খুলবো না।
আমি কেন খুলবো কি রে?
চুল খুলতে কইনি, প্যাকেট খুলতে বলছি। হ্যাঁ তোর চুল অনেক বড়, খোল। তো গাইস দেখতে পাচ্ছ প্রীতি কিন্তু আমার জন্য এখানে কিছু একটা নিয়ে এসেছে। কি আছে ভিতরে বল শুনি কি আছে।
জানি না, খুলে দেখ কি।
তো গাইস চলো এটা খোলা যাক। দেখো গাইস এখন আবার ক্লিপ মারছে, এই যে বাচ্চা বাচ্চা লাগতেছে।
আমি বাচ্চাই।
তো যাই হোক গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রীতি মানে আমার জন্য কোনো একটা গিফট নিয়ে এসেছে, ঠিক আছে। এটা কিসের গিফট? বার্থডে গিফট শুনি। আচ্ছা এটা আমার বার্থডে গিফট, ঠিক আছে। তো যাই হোক চলো, প্রীতি কিন্তু আমার জন্য বার্থডে গিফট নিয়ে এসেছে। আমিও ভাবছিলাম রাস্তা দিয়ে মানে যখন আসছিলাম তখন ভাবছিলাম যে কিছু আছে ভিতরে, ঠিক আছে। তো চলো এখন আনবক্সিং করব। দেখো এখানে এই যে আমাকে কিন্তু গিফট দিয়েছে প্রীতি। তো চলো আনবক্সিং করো প্রীতি।
আমি কেন?
করো না তুমি দেশো, তুমি করো। আচ্ছা গাইস এখানে কি আছে দেখা যাক।
না, দেখানো যাবে না।
আচ্ছা happy birthday, happy birthday Motu. আর এটা কি গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু মনে হচ্ছে লাভ লেটার দিয়েছে, ঠিক আছে।
একদম না, লাভ লেটার না,
তা এটা কি? আচ্ছা দেখি গাইস দেখতে পাচ্ছ যত ফটো ছিল সব কিন্তু এখানে সেট করেছে, ঠিক আছে। কি করে করলি এটা? কে বানাইছে এটা?
আমি বানাইছি।
তুই বানাইছিস? সুন্দর হয়েছে তো, বেশ ভালোই লাগতেছে। হ্যাঁ কতদিন ধরে বানালি এটা?
হুম,
আচ্ছা এটা দেখতে পাচ্ছ একটা জামা দিয়েছে আর একটা গেঞ্জি, তাই তো? অনেক টাকা চলে গেছে প্রীতির, না? কত টাকা গেল?
অনেক টাকা তো দে এবার টাকাগুলো,
কত টাকা গেল? কত গেল তাও?
যতই যাক দে এবার টাকাগুলো।
এটা বানালো কে, তুই?
আরে হ্যাঁ, একশো বার করে বলছি শোনো না,
আচ্ছা না আমি ভাবলাম অন্য কেউ বানিয়ে দিয়েছে নাকি। ওই ফটো কি করে বার করলি এগুলো, ফটোগুলো
করলাম।
দোকান থেকে? আচ্ছা না গাইস বেশ ভালোই লাগছে জিনিসটা। Thank you Preeti.
দে এবার টাকাগুলো দিয়ে দে, যত টাকা খরচা হয়েছে।
টাকা গিফট দিয়ে দিলাম, গিফট দেওয়ার পরে এখন বলছে টাকা দিতে।
নাহলে বাড়ি নিয়ে চলে যাবো, নাহলে কিন্তু আমি বাড়ি নিয়ে চলে যাবো।
আচ্ছা তুই চলে যা বাড়ি নিয়ে, বাড়ি নিয়ে কি করবি নি শুধু শুধু।
আমি পড়বো।
আচ্ছা পর তাহলে। ট্রিট দেওয়ার কথা বলছিস তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ ট্রিট দেবো তো, চল এখন।
আমি দেবো তো ট্রিট, কি তুই দিবি থোড়ি না? তোর বার্থডে আমার বার্থডে, তুই আজ আমাকে এত গিফট দিলি আজকে, তা তোকে তো আমার ট্রিট দিয়া বানতে হয় না। তো কি যাবি নাকি থাকবি?
চ শ্রীরামপুর চ।
না আমি ওদিকে যাবো না এখন, বুঝলি?
তাহলে আমি ওদিকে যাবো না,
তাহলে নেক্সট কোনো একদিন, তাহলে নেক্সট কোনো একদিন নাকি বাড়ি যাবি নাকি? এতবার করে দেখার কি আছে ভাই, তোর চশমা পরে ভালো লাগতেছে, ঠিক আছে। তো গাইস আমার কথাটা কিন্তু যেন মাথায় থাকে, প্রীতিকে কেমন লাগছে চশমা পরে, এদিকে আয়, এদিকে আয়, চশমা পরে কেমন লাগছে অবশ্যই বলবে, তাই তো? কি তো গাইস কমেন্ট করে দাও, ঠিক আছে? তাড়াতাড়ি যাও গিয়ে কমেন্ট করো যে তোমাদের প্রীতি দিদিকে কেমন লাগছে। তো এখন কি করা যায়, ট্রিট লাগবে না তাই তো, বাড়ি যাবি?
বাড়ি যাব।
তো গাইস মানে অত দূর থেকে কিন্তু এই গিফটটা দিতে এসেছিল, তো thank you এত দূর আসার জন্য। সকাল থেকে কিন্তু প্রচুর
আমার কাছে বল, ওদিকে কি ক্যামেরায় কে শুনতেছে?
ক্যামেরায় সবাইকে বলছি আমি, তুইও তো শুনছিস, Thank you.
হুম, আমার thank you ball. Thank you.
তো গাইস মানে সকাল থেকে না প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আর কালকে তো আরো বেশি বৃষ্টি হয়েছে।
আর কালকে কেমন বৃষ্টি হয়েছে? চয়নের জন্মদিন বৃষ্টিতে ভেসে চলে গেছে।
হ্যাঁ আমার জন্মদিন পুরো বৃষ্টিতে ভেসে চলে গেল, পুরো দিন ভাই, পুরো দিন পুরো বৃষ্টি হয়েছে। জন্মদিনে এই যে প্রথমবার না সারাদিন পুরো বৃষ্টি, তাই তো? তার জন্য প্রীতি প্রীতি তার জন্য দেখাও করতে পারলো না আমার সঙ্গে, তাই তো?
আমি কি করে জানবো?
যাই হোক আজকে এসছে এটাই অনেক, মানে অত দূর থেকে। কালকে আসতো কিন্তু কালকে আসতে পারেনি, কারণ কি কালকে কি ছিল, বৃষ্টি ছিল, তার জন্য প্রীতি আসতে পারেনি।
কালকে বৃষ্টি ছিল।
আজকে আসলো। কোথাও যাবি নাকি এখন?
হ্যাঁ হ্যাঁ, জামা কিনতে যাবো।
কোথায় যাবি? আচ্ছা কি জামা কিনতে যাবি? আর তোর কাছে প্রচুর টাকা, এত টাকা, তুই তো বড় লোক না, বড় লোক, হ্যাঁ কোটিপতি।
প্রচুর টাকা, আমি বড় লোক, বড় লোক, কোটিপতি।
তা কি করবি এখন সেটা বল, বাড়ি যাবি না আমার সঙ্গে যাবি?
বাড়ি যাবো না, তোর সাথে যাবো না।
আমার সঙ্গে যাবি না, বাড়ি যাবি, তাই তো? আচ্ছা চশমাটা
তোলা থাকলে পুজোর জন্য
আচ্ছা যাই, পুজোর জন্য তোলা থাকলো তাই তো? আর পুজো ক তারিখ থেকে?
মনে নয়, মনে হয় পুজোয় বৃষ্টি হবে।
হ্যাঁ আচ্ছা পুজো মানে পুজোয় প্ল্যান কি আছে?
আজকে আজকে খবরে বললো পুজোয় বৃষ্টি হবে, পুজোর পাঁচ দিন।
হ্যাঁ পুজোর প্ল্যান কি আছে?
জামা কাপড় সব আলমারিতে তুলে রাখবো, কালী পুজোয় পরবো।
হুম পুজোর প্ল্যান কি আছে?
বৃষ্টি হবে, ঘুমাবো।
আচ্ছা চল, যত সম্ভব না পুজোয় বৃষ্টি হবে, ঠিক আছে, তার জন্য ঘোরা মনে হয় হবে না। আর আমি জামা প্যান্টও কিনিনি পুজোয়, কারণ বৃষ্টি হবে তার জন্য। কেন আমি সিঙ্গেল আছি তার জন্য কিন্তু জামা প্যান্ট কিছু কিনিনি, আর ঘুরতে যাব না।
চলে গেল, পরে ফোন নেবো।
হ্যাঁ তা যা বাড়ি যা, তুইও যা আগে, তারপরে আমি যাচ্ছি।
কিন্তু এইটা চলে গেল তো।
তো যাবো তো চল, তাহলে আমি তোকে দিয়ে আসি।
হুম।
দিয়ে আসার কথা বললেই ওর মনের ভিতরে একটা জোশ চলে আসে, কারণ এখান থেকে একা একা না, এই যে দেখতে পাচ্ছ এই গঙ্গা পার হবে একা একা, তার জন্য বলে আমাকে দিয়ে আসছে। কিন্তু দেখো আমার না যেতে ভালো লাগে না ওই পারে, ঠিক আছে? কি ভাবছিস? এদিকে এদিকে এদিকে
আরে আমি থোড়ি না টেরা।
কি? হ্যাঁ টেরা টেরা লাগতেছে চশমা পরে।
আর কি লাগতেছে, আর কি লাগতেছে?
ভাবছিস কি সেটা বল।
চশমা পরে টেরা লাগতেছে, বাজে লাগতেছে দেখতে, আর কি লাগতেছে?
আর কিছু লাগতেছে না। বাড়ি যাবি তো চল বাড়ি যাই।
চলে
আচ্ছা চলে ঘর চলে। এ ডাবল ব্যাটারি।
সেই লাগতেছে দেখ। আরে ঠিক আছে, ভালো লাগছে, চলবে। তা চ বাড়ি, চ বাড়ি দিয়ে আসি, অনেক লেট করে ফেলছিস তুই।
আরো যা টিকিট কাটে।
আরে টিকিট দে, টাকা দে, টাকা দে, টাকা দে, টিকিট নিয়ে আসি। আরে আমার দ্বারা খুচরো টাকা নেই, এই দেখো শোনা যাচ্ছে না তো।
মুখের ভেতরে নিয়ে আয় ক্যামেরা। না, আস্তে কথাই বলি। এত জোরে হাওয়া দিলে আমার লঞ্চে উঠতে ভয় করে।
ও গাইস কত জোরে হাওয়া দিচ্ছে, ওর ভয় করে লঞ্চে উঠতে পারি, লঞ্চ যেন ডুবে না যায়। কি হলো চোখ কি?
বাড়ি, হ্যাঁ বাড়ি।
দাঁড়া তো, আমি যাবো তো, দাঁড়া আমি যাবো, টাটা। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে ভাইয়ের পাশে থাকবে। তো গাইস চলো দেখা হবে নতুন একটা ভিডিও, ততক্ষণ take care, bye and love you guys.